অনেক দিন হয়েছে আমি কোনো পিঠা খাই না, যেহেতু তালের সিজন, তো সেক্ষেত্রে তালের পিঠা তো খেতে বাধ্যতামূলক। আর যেহেতু আমি পাটিসাপটা বানানো নিজে নিজেই শিখেছি, এই জন্য আমি চিন্তা করলাম যে আজকে পাটিসাপটা পিঠা সবাইকে বানায় খাওয়াবো। যেহেতু আমার আম্মু আমার বাসায় আসছে বা আমার বোনরা সবাই বাসায়, তো আমি সেইটাই রেডি করতে রান্নাঘরে চলে আসলাম। আমি আসলে নতুন রান্না শিখেছি, তোমরা অনেকেই জানো যে আমি অনেক ভালো এখন রান্না করতে পারি, যেহেতু আমি মাঝে মাঝে একটু একটু রান্নার ভিডিওগুলো দেই, তোমাদের অনেক ভালো লাগে, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো। তো আজকে এটা আমি <clears throat> বাসায় সবার জন্য পাটিসাপটা পিঠা রেডি করেছি, তো এই সুবাদেই আজকের এই ভিডিওটা আমি ধারণ করেছি। আমি যেহেতু একা বানাচ্ছি এবং আমি নিজেই হচ্ছে ক্যামেরাম্যান এবং আমি নিজেই ভিডিও রেডি করি। এখন করার কিছু নাই, একটু ভুল ত্রুটি হতেই পারে, তোমরা এটা কেউ মানে ক্ষমার দৃষ্টিতেই দেখবা আশা করছি। যেহেতু আমার নতুন বাসা, আমি <clears throat> নতুন বাসায় নতুন সংসার এবং সবকিছুই নতুন নতুন আমি এনে দেন চিন্তা করছি যে তোমাদের সামনে সুন্দর করে তুলে ধরি। আমি এখানে খেজুরের গুড় দিয়ে আমি এই পিঠাটা আমি বানাই, আর এখানে গাজরের একটা হালুয়া আমি রেডি করি, গাজর দিয়ে খেজুর দিয়ে গুঁড়া দুধ দিয়ে একটা হালুয়া রেডি করি। আসলে <clears throat> হালুয়াটা যখন আমি রেডি করি এটা আমার খেয়াল ছিল না, তো যার ফলে ওই ভিডিওটা আমি তোমাদের ধারণ করতে পারি নাই ক্যামেরাতে। আমি আসলে এটা আরেকদিন আবার যেদিন রেডি করব সেদিন তোমাদের সামনে অবশ্যই আমি হালুয়াটা কিভাবে রেডি করছি সেইটা আমি দিব। আর আমি এত সুন্দর যে পিঠা বানাতে পারি, এত সুন্দর যে আমি রান্না করতে পারি, এটা সবাই এখন অবাক। সবাই আমার রান্না, আমার হাতের পিঠা খেয়ে সবাই প্রশংসা পঞ্চমুখ। জানি না এটা পাম দিচ্ছে কিনা, নাকি আসলে সত্যি কথা বলতেছে কিনা, কারণ হয়তোবা আমাকে কাজ করানোর জন্য পাম দিতে পারে। তো এই আর কি। তো ছোট্ট এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা। আমি কিন্তু অনেক পরিশ্রম করতেছি তোমাদের সামনে, অনেক ভিডিও তুলে ধরতেছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাই খুব ভালো থাকো, আল্লাহ হাফেজ।